আমি অনলাইনে Usui Reiki, holy fire Reiki, angel therapy ও স্পিরিচুয়ালিটি শিখিয়ে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার ফোনে দেওয়া হচ্ছে। নমস্কার, আমি reiki master ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি বলবো কিভাবে ক্রিস্টাল গ্রিডের সাহায্যে একসাথে অনেককে আপনি healing দিতে পারবেন। তো এর জন্যে আপনাকে প্রথমে উসুই হোলিফায়ার 3 Reiki শিখে নিতে হবে। প্রথমে আপনাকে ফার্স্ট ও সেকেন্ড লেভেল শিখতে হবে, সেটা প্র্যাকটিসের কিছুদিন পর মাস্টার লেভেল শিখতে হবে। সেই মাস্টার লেভেলে আছে কিভাবে ক্রিস্টাল গ্রিড তৈরি করতে পারবেন এবং একসাথে অনেককে healing দিতে পারবেন। কারণ আমাদের এখন এতটাই সময় কম যে আমরা সব সময় প্রত্যেককে healing দিতে পারি না। তো সেই জন্যে আমরা মাস্টার লেভেল শিখে এই গ্রিড পদ্ধতিটি করতে পারি। তো তার জন্যে আপনাদেরকে ক্রিস্টাল জোগাড় করতে হবে এবং এই নির্দিষ্ট একটা সময়ে দিনে দুবার আপনাকে 20 থেকে 25 মিনিট healing সেন্ড করতে হবে। এর ফলে আপনি যে কোনো রকম রুগীকে healing করতে পারবেন। আপনি Reiki শিখে নিয়েছেন, এবার চাইছেন যে আপনি নিজের healing, নিজের পরিবারের healing বা আপনি এটাকে নিজের প্রফেশন হিসেবেও নিতে পারেন। তো কি করবেন, সারাক্ষণ তো সকলকে healing দেওয়া সম্ভব নয়। তো যে পদ্ধতিতে আপনাকে আপনার মাস্টার শেখাবে সেই পদ্ধতিতে আপনি গ্রিডগুলোকে আগে তৈরি করবেন, তারপরে থার্ড হেভেনের সাথে তাকে যুক্ত করবেন এবং সমস্ত ক্রিস্টালকে আপনার চার্জ করতে হবে। তারপরে নির্দিষ্ট নিয়মে যেভাবে আপনাকে মাস্টার দেখাবে সেই হিসেবে আপনাকে healing দিতে হবে। যখন যখন আপনার পেশেন্ট আসতে থাকবে সেই পেশেন্টের নাম এবং কী জন্যে healing করছেন তার ছবিতেও করতে পারেন বা ছোট্ট সাদা কাগজেও লিখে নিতে পারেন এবং সেই ক্রিস্টাল গ্রিডের মাঝে মাঝে ছবিগুলোকে রেখে আপনি Reiki সেন্ড করতে থাকবেন। এটা আপনাকে যত বেশি জনকে healing করবেন ততটা বেশি আপনাকে healing দিতে হবে। যেমন আপনি দুজনকে যদি healing দেন, দিনে দুবার দিলেই হবে, কিন্তু সেখানে দুজনের জায়গায় আপনি 10 জনকে healing দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সময়টাও বাড়াতে হবে। তো এইভাবে আমরা একসাথে অনেককে healing দিয়ে সুস্থ করতে পারি এবং নিজের healing নিতে পারি। আমি অনলাইনে Usui Reiki, holy fire Reiki, angel therapy ও স্পিরিচুয়ালিটি শিখিয়ে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার ফোনে দেওয়া হচ্ছে।